সোশ্যাল মিডিয়ার লাইফ দেখে যদি আপনি মানুষের পার্সোনাল লাইফকে বিবেচনা করেন, চিন্তা করেন, সেটা নিয়ে দুঃখ করেন, তাহলে আপনার মতো বোকা পৃথিবীতে আর কেউ নাই। দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের ভিতর সম্পর্ক ভীষণ বৈরী, দুইজন দুইজনকে দেখতে পারে না। হাজব্যান্ড হয়তো পৃথিবীর সমস্ত মেয়ের সাথে লাইনবাজি করে বেড়ায়, কিন্তু ফেসবুকে তারা ছবি দিবে আমরা জনম জনমের সাথী, you are the king, I am the queen. এখন এই কিং কুইনের রোমান্টিক ছবি দেখে হয়তো আপনার পাশে বসা আনরোমান্টিক জামাইটাকে বিরক্ত লাগতে পারে যে দুনিয়ার মানুষ হাতে হাত ধরে লাভ বানায় আঙ্গুল দিয়ে ছবি তুলতেছে, আর আমার জামাই বসে বসে পেপার পড়তেছে, টিভিতে খেলা দেখতেছে, কি পাইলাম জীবনে। কিন্তু দেখা গেছে আপনি আসলে জয়ী, আপনার টিভিতে খেলা দেখা জামাই অন্তত 10 জন মেয়ের সাথে লাইন বাজি করছে না, যেটা হয়তো লাভ দেওয়া ভাইয়াটি করছে। আবার ধরেন অনেকে আমরা অনেকের স্ট্যাটাস দেখে তাদের লাইফ সম্বন্ধে একটা অ্যাজাম্পশন করার চেষ্টা করি, এই অমুক জায়গায় যাচ্ছি, তমুক জায়গায় যাচ্ছি, এটা খাচ্ছি ওইটা খাচ্ছি। দেখা যায় যে আসলে সোশ্যাল মিডিয়াতে মানুষ আমরা নর্মালি আমাদের নর্মসে থাকে ভালো জিনিসগুলো পোস্ট করি, কিন্তু ওই জায়গাটাতে যাওয়ার জন্য যে অর্থ উপার্জন করতে হচ্ছে, যে কষ্ট করতে হচ্ছে, সেই স্ট্রাগলের লাইফ, কষ্টের লাইফ আপনি তো জানেন না। তারপরে ধরেন অফিস ট্রিপে মানুষ যায়, এখানে ওইখানে ছবি দেয়, অফিস ট্রিপ খুব হ্যাং আউট করতেছি কলিগের সাথে, এই সেই। আপনি হয়তো জানেনই না ভিতরের ইন্টারনাল অফিস পলিটিক্স কতটা ভয়ঙ্কর। মানুষের দৃষ্টিতে যদি মানুষ শেষ হয়ে যেত, তাদের এক একজনের দৃষ্টিতে এক একজন অনেক আগেই ধ্বংস হয়ে যেত, এরকম একটা অবস্থা। কিন্তু ফেসবুকে তারা হচ্ছে গুড বাডিজ, অনেক ভালো টিম, অনেক ভালো ম্যানেজার, অনেক ভালো টিম ম্যানেজমেন্ট। দেখা যায় টিমের মধ্যে দলীয়করণের কোনো শেষ নাই, প্রত্যেক দুইজনে একজন করে একটা করে টিম, বাট আলটিমেটলি আমরা দেখি হ্যাপি হ্যাপি ফেস। অনেকে ছেলে মেয়েকে নিয়ে পোস্ট করে, গর্ব করে, পোস্ট দেয়, ছবি দেয়। এটা আসলে মানুষ চায় যে মানুষের ভালো দিকগুলো সম্বন্ধে মানুষ জানুক, কিন্তু দেখা যায় ভিতরে ভিতরে তারা অ্যাডিক্টেড, বাবা মার কথা শুনছে না, বাবা মার মতের বিরুদ্ধে চলছে, বিভিন্ন ধরনের সমস্যায় তারা আসলে জর্জরিত। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যখন এগুলো আমরা পোস্ট করি তখন আসলে চেষ্টা করি আমাদের ভালোটাই পোস্ট করার জন্য। তাই সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট দেখে, ভিডিও দেখে মানুষের লাইফ সম্বন্ধে একদম অ্যাজুম করবেন না। আমরা জানি না মানুষের ভিতরে কত ধরনের স্ট্রাগল চলছে, মানুষের সমস্যা চলছে। কারণ স্ট্রাগল বা সমস্যার কথা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় সেভাবে প্রচার প্রসার করি না, ভালো জিনিসগুলো যেভাবে করতে চাই, অথবা আমরা আমাদের লাইফটাকে ঠিক যেভাবে দেখতে চাই, যে ফেয়ারি টেল আমাদের মাথার ভেতরে সবসময় চলে, যে লাইফটা আসলে যদি এরকম পারফেক্ট হতো, এরকম সিনেমাটিক হতো, সেগুলোই আমরা এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই যে রেকর্ড করি, ধারণ করি, প্রচার করি। এটা আমাদের একটা মানসিক শান্তি দেয়, এক ধরনের হরমোন রিলিজ করে, যেটা আমাদের একটা হ্যাপি ফিলিং তৈরি করতে সাহায্য করে। এবং সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড হওয়ার অন্যতম প্রধান একটা কারণই হচ্ছে এই ধরনের প্লেজার, যেটা হচ্ছে ফেক প্লেজার। পারফেকশনটাকে আমরা পোর্ট্রে করার চেষ্টা করি এবং সেটা থেকে একটা আনন্দ পাই, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে most of them are fake. তো এগুলো দেখে আফসোস করবেন না, দুঃখ পাবেন না। পৃথিবীর কোনো মানুষের লাইফ পারফেক্ট না, there is no such tale name fairy tale. আমরা ভীষণ অর্ডিনারি, ভীষণ সাধারণ, ভীষণ নর্মাল প্রত্যেকটা মানুষই তাদের ব্যক্তিগত জীবনে। এই অর্ডিনারিটাই হচ্ছে নর্মাল, এবং এই নর্মালটাকে যত তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করবেন তত সুখী হতে পারবেন।